আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই জানেন যে আমি দুবাইতে একটা স্টেডিয়ামের কাজ করতেছি। তো আজকে দেখুন কী কাজ দিছে আমাদের, আমরা কী কাজ করতেছি। এটা হচ্ছে স্টেডিয়ামের যে বসার জায়গা থাকে তার নিচের অংশ। তো এখানে আজকে মূলত আমাদের কাজ দিছে যে দেখুন, এটা হচ্ছে একটা এখান দিয়ে পাইপ লাইন যাবে, পাইপ যাবে। তো এখানে যে দেখছেন যে এখানে রড বিছানো আছে। তো আমাদের মূলত যে কাজটা দিছিল, এই রডগুলা এই যে কাটিং করে, কাটিং করার পরে নিচে আবার ঢালাই আছে। এই যে দেখুন, এই যে ঢালাই, এই ঢালাইটা ভাঙ্গা প্লাস এই রডগুলো কাটিং কাটিং করা। তো এখান থেকে আমরা সকাল থেকে কাজ করতেছি। আমাদের রড কাটিং করে তারপরে যে ঢালাইটা ছিল কংক্রিটের, এটাও আমরা কাটিং করে তারপরে ভেঙে ফেলছি। এই যে দেখুন, এই বড় এলটি, এটা বাংলাদেশে কি বলে জানা নাই, কারণ বাংলাদেশে তো এই কাজ করি নাই। যে বড় গ্রাইন্ডার মেশিন আছে, এইগুলো হচ্ছে আমাদের কাজের সরঞ্জাম। এই যে বেলচা দিয়ে মাটি উঠানোর কাজে লাগে। তো এটাই ছিল আজকে আমাদের কাজ। এখানে আমরা দুইজন কাজ করতেছি, আমি এবং আমার সঙ্গে আরেকজন পার্টনার আছে। আমরা দুইজনে আজকে এই কাজটা করতেছি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আমাদের।